বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জাহিদুল হাসান, ইউনাইটেড বিজনেস ফোরামের প্যানেল থেকে অ্যাসোসিয়েট প্রার্থী, আমার ব্যালট নাম্বার 15। আমরা কতটুকু মানুষের হৃদয়ে পৌঁছাইতে পেরেছি, আমার মনে হয় এই জবাবটা 1 তারিখ মধ্যরাতে দেওয়া যাবে, এর আগে তো হয়তো এটা দেওয়া যাবে না। তারপর আমরা চেষ্টা করেছি, আমরা ব্যবসায়ীদের সাথে নিয়ে কথা বলতেছি। আমরা চাই চেম্বারটা ব্যবসায়ীদের মাঝে ফিরে আসুক। এই চেম্বার অনেক দিন ধরে রাজনৈতিক ছত্রছায়ায় একটি ক্লাবে পরিণত হয়ে গেছিল। আমরা চাই চট্টগ্রামের সর্বনিম্ন স্তর থেকে সর্বোচ্চ স্তর পর্যন্ত সব ব্যবসায়ীদের যেন আশ্রয়স্থল হয় এই চট্টগ্রাম চেম্বার। এখানে সবার জন্য যেন দরজা সবসময় খোলা থাকে। আল্লাহ যদি আমাদেরকে নির্বাচিত করে, আমরা এই জিনিসটা আপনাদেরকে কথা দিতে পারবো, যে কোনো ব্যবসায়ী বা যে কোনো ব্যবসায়ী সমিতি বা যেই ব্যবসা সংক্রান্ত যে কোনো বিষয়ে এবং ওইটা আইনসম্মত বিষয়ে যদি আমাদের কাছে আসে, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে এই ব্যাপারে সার্বিক সহযোগিতা দেওয়ার জন্য। চট্টগ্রামের যে সমস্যাগুলি আছে, এগুলি নিয়ে আমাদের প্যানেল লিডার বলেছেন, আমরাও বলছি, আমরা যদি আল্লাহর রহমতে 24 জন নির্বাচিত হতে পারি, তাহলে আমরা চট্টগ্রামের উন্নয়নে, চট্টগ্রামের যে সমস্যাগুলি আছে, VAT, tax, scale, এগুলি সবগুলি নিয়েই আমরা কাজ শুরু করবো ইনশাল্লাহ। যেখানে সরকারের কাছে যেতে হয় সরকারের কাছে যাব, যেখানে প্রতিরোধ করতে হয় সেখানে প্রতিরোধ করব, যেখানে আন্দোলন করতে হয় সেখানে আপনাদের ব্যবসায়ীরা যদি আমাদেরকে সমর্থন দেন, আমরা আন্দোলনের মাধ্যমে ওইটা আদায় করবো ইনশাল্লাহ। আমার কাছে যার কাছে ট্রেড লাইসেন্স থাকবে, আমরা তাদেরকেই চট্টগ্রাম চেম্বারের মেম্বার করব। আমাদের প্যানেল লিডার বলেছেন যে আমরা যদি ইলেক্টেড হই, আমরা চেষ্টা করব গভর্নমেন্ট যেই অযাচিত যেই হস্তক্ষেপের মাধ্যমে চিটাগং চেম্বার যে ফি বৃদ্ধি করেছে, এটা আমরা সহনীয় পর্যায়ে আনবো, যেন আমাদের এই ক্ষুদ্র ব্যবসায়ীরা কম টাকায়, এখন 15,000 টাকা আপনার নতুন মেম্বার হতে লাগে, 5,000 টাকা লাগে রিনিউয়াল। আমরা এটা সহনীয় পর্যায়ে নিয়ে আসার জন্য হয়তো মেম্বারশিপে 5,000 টাকা, রিনিউয়ালে 2,000 টাকা, এইভাবে যাতে করা যায়, আমরা এটা সর্বোচ্চ চেষ্টা করব।